বন্ধুরা, প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি আদ্যাপীঠে একদম শেষের দিকে। মহামায়াকে একটু দর্শন করে নিন আগে, তারপরে আপনাদের সাথে কথা। কি মন্দির বন্ধ হবে না? হ্যাঁ হয়ে যাবে। জগৎ জননীকে দর্শন করে নিন। হরি মহামায়াকে সবাই দর্শন করুন, জগৎ জননীকে। হরি। আবার সন্ধ্যে সাড়ে ছটায় আপনারা দেখতে পাবেন জগৎ জননীকে। চলুন এবার ওইদিকে নিয়ে যাই আপনাদেরকে, সামনের দিকে। চলুন এবার আপনাদেরকে দেখাবো, ভোগ দর্শন করাবো। আমিও বাড়ি চলে যাব, ছেলের অফিস আছে আজকে, বুঝতেই পাচ্ছেন বাড়িতেও প্রচুর কাজ, আর আমিও বাড়ি যাব এর মধ্যে, কারণ আমাকেও যেতে হবে বাড়ি, দেশের বাড়ি আমাদের হচ্ছে বাঁকুড়া। তাই আজকে আপনাদেরকে মঙ্গলবারের আদ্যাপীঠ মানে শেয়ার করছি, মঙ্গলবারের আদ্যাপীঠ শেয়ার করছি। আসলে এই কদিন একটু অন্যমনস্ক আছি, কেন না আমাকেও বাড়ি যেতে হবে বলে এই একটা ব্যাপার, মানে বাঁকুড়ায় যেতে হবে, তাই সেই জন্য একটু মানে ডিস্টার্বেই আছি যতক্ষণ আবার ফিরে আসছি। মানে এই যাওয়াটা একটা বড় ব্যাপার, কারণ ছেলে যাবে না, হাজব্যান্ড যাবে না, আমি একাই যাব। তাহলে রান্না বান্না সব গুছিয়ে যাওয়া মানে একটা বিশাল ব্যাপার। তা যাই হোক, সেটা আপনাদের বলে দেবো আমি কবে যাব কবে যাব না, সেটা সবই বলে দেবো। তবে একটু হতে পারে হয়তো রবিবার রাত্রে আমি চাপবো, সোমবার সকালে সারাদিন থেকে আবার সোমবার রাত্রে চাপবো, মানে মঙ্গলবার সকালে চলে আসবো, আর আপনাদেরকে সরাসরি লাইভ করে বা ইয়েতে ভিডিও দেবো। কারণ একটু হাত নাড়ো, একটু হাত নাড়ো, হ্যাঁ। তো যাই হোক, এই আপনাদেরকে মঙ্গলবারের আদ্যাপীঠ শেয়ার করছি সবাইকে। আর চলুন এবারে ভোগ দর্শন করাই আপনাদেরকে। তাই এটার জন্য একটু ডিস্টার্ব আছি কয়েকদিন, মানে একটা এক জায়গা থেকে যাওয়া, সংসার ছেড়ে, বুঝতেই পাচ্ছেন, সব কিছু গুছিয়ে রেখে, তারপর হাজব্যান্ড যাবে না, ছেলে যাবে না, ওদের অফিস আছে, আমাকে একাই যেতে হবে, তার জন্য ছবি টবি এ করা, এসবগুলোও একটা ব্যাপার থাকে। যাই হোক চলুন, মায়ের কৃপায় সব হয়ে যাবে। তাই চলে এলাম প্রত্যেক দিনকার মতো। আর মাথায় ঘুরছে একটাই ব্যাপার, ওই যতক্ষণ না ফিরে আসছি ততক্ষণ মনটা মানে ঠিকঠাক ব্যাপারটা হচ্ছে না, কারণ কাজটা অবশ্যই করতে হবে। দেখুন চলে এসছি মায়ের ভোগ ঘরে। এই যে দরজা, এখান থেকেই মাকে দিব্য মানে দৃষ্টিতে দর্শন হয়। তা এখানে আছে ঠাকুরের আসন, এটি হচ্ছে ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ।
সাড়ে বারোশের চালের সেদ্ধ চালের ভোগ। আপনারা ভালো করে দর্শন করুন। এখানে আসন, জল, নুন, লেবু, এখানে শুক্তো, এখানে পাঁচ রকম ভাজা। পাঁচ রকম ভাজাতে কী কী আছে দেখুন, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, শিম ভাজা। এখানে আছে ডাল, এখানে আছে চচ্চড়ি, এখানে আছে আলু ফুলকপি, কি এক্সাক্ট বলতে পারছি না, আলু ফুলকপির তরকারি। এখানে আছে জলপাইয়ের চাটনি, এখানে আছে পুষ্পান্ন। তা দেখুন, দর্শন করুন সকলে ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ। এখানে আছে জগৎজননী আদ্যাশক্তির ভোগ। আদ্যাশক্তির ভোগ হচ্ছে সাড়ে বাইশের চালের। ওখানেও আছে আসন, জল, নুন, লেবু। আচ্ছা, ওখানে শুক্তো, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, ও এটা আলু ফুলকপির তরকারি। এখানে আছে জলপাই চাটনি, এখানে আছে পুষ্পান্ন। এটি হলো মায়ের সাড়ে বাইশের চালের ভোগ, মা আদ্যাশক্তির ভোগ এটি। আচ্ছা, এখানে আছে কিন্তু রাধা মাধবের ভোগ। রাধা মাধবের ভোগ সাড়ে বত্রিশের চালের, আপনারা জেনেই গেছেন এখন। ওখানে দুটি আসন আছে, জল, নুন, লেবু, শুক্তো, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু ফুলকপির ডালনা মানে তরকারি, জলপাই চাটনি, পুষ্পান্ন। এই হলো রাধা মাধবের ভোগ। আপনাদেরকে কিন্তু প্রত্যেক দিন এই ভোগ দর্শন করাই। আপনারা আমাকে জানাবেন আপনাদের এই ভোগ দর্শন করতে কেমন লাগছে, আর আপনারা সঙ্গে থাকলে অবশ্যই সেই উৎসাহটা আমি পাবো। তাই প্রত্যেক দিন আপনাদেরকে ভোগ দর্শন করাতে চলে আসি, আর এটা কিন্তু আমি প্রত্যেক দিনই করাবো। হ্যাঁ, হয়তো দু একদিন কাজের মধ্যে থাকলে হয়তো হবে না, সেটা আমি বলে দেবো। ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ তাই এখন সবাই জেনে গেছেন। তা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। প্রত্যেক দিন ভোগ দর্শন করুন, প্রত্যেক দিন মায়ের সঙ্গে থাকুন, আমার চ্যানেলে থাকুন, সবসময় মাকেই দেখতে পাবেন, সব কিছু মাকে নিয়েই। তাই সবসময় আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি না সাবস্ক্রাইব করে থাকেন, আর সঙ্গে রাখুন, ফলো করুন। সকলে ভালো থাকুন। জয় মা, জয় মা, জয়।